ওই কিরে কিরে
মধু মধু রসমালাই।
লজ্জা করলো না বলতে?
আসলে এখানে বুঝলাম না বউটা কার, একজনের না দেখতে এই কিরে কিরে, আরেকজনের মধু মধু। সিরিয়াসলি ভাইয়া, বিয়েটা করেই না তোমরা হইতেছে এখন মধু মধু ছাড়তেছো না।
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
আরে আরে আপু, একটুখানি ধৈর্য সহকারে বলেন, আমার বন্ধুর বাপের দরকার নেই হইতেছে ক্রাশ খাওয়ানোর, আমার বন্ধু কি হচ্ছে ক্রাশ খাওয়ান?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বেচারা এখনো সিঙ্গেল, এখনো হচ্ছে মেয়েদের পিছে পিছে করে, কিন্তু কেউ হচ্ছে ক্রাশ খাওয়াতে পারছে না। মাশাল্লাহ মাশাল্লাহ আপুমনি আপনি অনেক সুন্দর, আপনার মুখের ভাষাটা যদি এর সাথে সাথে সুন্দর হয়ে যেত তাহলে একদম পুরো পারফেক্টে পারফেক্ট থাকতো। দয়া করে যাকে ক্রাশ খাওয়াবেন তাকেই ক্রাশ খাওয়ান, আবার উপরটা কইতে যান না তোর বাপেরা সহকারে খাওয়ামো, তাহলে একটু খ্যাত খ্যাত হয়ে গেল না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আপুমনির চোখের মধ্যে অনেক অনেক ভালোবাসা, কিন্তু ভাইয়ার চোখের মধ্যে ক্যামেরাটা সবার আগে দেখায়নি, তারপর সে না আমাদের ভালোবাসা পরিপূর্ণতা হবে।
শয়তানের বাচ্চা চরিত্রহীন।
আপনাদের জন্য মন থেকে এত এত বেশি দোয়া করে দিলাম যে আপনারা হাসতে হাসতেই মরে যান, কিন্তু তখন ক্যামেরাটা সবার সামনে রেখে নিন।
সঠিক বলেছে।
আপুমনি এত এত ভালোবাসা দেখাচ্ছে, আর ভাইয়া জানে ক্যামেরার দিকে খালি ভালোবাসা দেখাইতে আছে, বুঝলাম না ক্যামেরাটার মধ্যে কেডা আছে
জানি না।
সে তার বউকে নিয়ে জান্নাতে যাবে। বলেন কি? আর আমি পর পুরুষকে ভালোবাসার অপরাধে জাহান্নামে যাব।
বাবা
ওইটা ওইটা আপুমনি কি বললেন আবার একটু বলেন তো শুনে দেখি।
সে তার বউকে নিয়ে জান্নাতে যাবে, আর আমি পর পুরুষকে ভালোবাসার অপরাধে জাহান্নামে যাব।
এইটা কি কোনো কথা?
আরে বাহ আপু বাহ, আপনার জন্য তারিফ করবো না, আপনার জন্য কান্নাকাটি করবো না, আপনার জন্য চোখের পানি ফেলাবো, এটাই তো বুঝতেছি না কোন দুঃখটা করবো আপনার জন্য।
ও শিট!
আপনি এই দুনিয়াতে থাকতেই হচ্ছে ওই দুনিয়ার জন্য জাহান্নামের টিকিট কেটে ফেলছেন, আর আপনার এক্সের জন্য কেটে ফেলছেন জান্নাতের টিকিট।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তাহলে একটা সাজেশন আপনাকে দিয়ে দিই, তার জন্য কান্নাকাটি করা বাদ দিয়ে দাও। সে যেহেতু তার বউরে নিয়ে যাবো, তুমিও দেখে দাও ভালো পথে চলে, তোমার স্বামীকে নিয়ে তুমিও হচ্ছে জান্নাত জান্নাতে চলে যাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।